ভাই কি বলবো দুঃখের কথা, শখের জিনিস বিক্রি করতে গিয়ে আমার কি একটা অবস্থা দেখেন, একটু দেখেন এক নজর।
ওকে, ঠিক আছে ভাই, আমি আপনার নাম্বারে একটা আমার নাম্বার।
একটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি, আসলে অনলাইনে যদি কোনো কিছু আপনি বিক্রি করেন, ঠিক আছে, তো কি পরিমাণ যে প্যারা, কি পরিমাণ যে ঝামেলা পোহাতে হয়, একমাত্র যারা অনলাইনে জিনিসপাতি বিক্রি করে তারাই জানে, ঠিক আছে। আমার এ পর্যন্ত অনেক এক্সপিরিয়েন্স আছে, মার্কেট প্লেস বলেন বা বিক্রয় ডট কম বলেন, ঠিক আছে, তো যে কোনো জায়গায় কেনা বা বেচার একটা এক্সপিরিয়েন্স আমার আছে, ঠিক আছে। তো হচ্ছে একটা ব্যাপার মানে হাস্যকর লাগে, আবার খুব কষ্টদায়ক বিষয়টা। তো গত কিছুদিন আগে হচ্ছে আমার দুইটা ক্যামেরা অ্যাড দিছি, একটা গোপ্রো নাইন, একটা গোপ্রো টেন, ঠিক আছে। তো এই পর্যন্ত প্রায় হাজারের উপরে মেসেজ আসছে, ঠিক আছে। তো এটা হয়তো বা হয়তো বা বলতে পারেন আমি সৌভাগ্যবান ব্যক্তি, অনেক অনেক মেসেজ আসতেছে, ঠিক আছে। তো অমুকে বলে দাম ফিক্সড হয়ে গেছে, সে নিবে, সে সন্ধ্যার সময় আসবে। আরেকজন বলে ভাইয়া হ্যাঁ পাঁচশো টাকা কম রাখেন তাহলে আমি নিতে আসবো, ঠিক আছে, সেও হলে গিয়ে সন্ধ্যার পরে আসবে। আরেকজন মেসেজ করে ভাইয়া ঠিক আছে আমি যে দাম দিচ্ছেন ফিক্সড এই দামেই নিব, আমি কালকে সকালে আসি, আমি তো এখন ঢাকার বাহিরে আছি। আরেকজন আবার বলে ঠিক আছে ভাইয়া আপনি যে দাম বলছেন এই দামেই নিব, আমি তো আসলে এখন নাই, আমি হচ্ছে কক্সবাজার আসছি, আমি তো কালকে ছাড়া দেখা করতে পারবো না, ভাইয়া আপনি রেখে দেন আমার জন্য, কালকে নিব ভাইয়া, ভাইয়া প্লিজ ক্যামেরাটা রাখেন ভাইয়া, আমি কিন্তু নিবই নিব, ঠিক আছে। এভাবে তো কেউ হচ্ছে অ্যাডভান্সও করে না। আমি হচ্ছে বলছি যে ঠিক আছে আপনারা পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার দেন, প্রয়োজন আমি আবারও ভিডিও পাঠাই আমার ক্যামেরার অথবা আমার ছবি পাঠাই, ঠিক আছে, ভালো করে আপনি দেখেন, হ্যাঁ ঠিক আছে, আপনি এরকমই পাবেন মাল, ঠিক আছে। হয়তো আপনার পাঁচশো টাকা অ্যাডভান্স করেন, নাহলে আমি সিওরিটি বুঝবো কিভাবে যে আপনি জিনিসটা নেবেন। পাঁচশো অথবা এক হাজার টাকা যদি অ্যাডভান্স করেন, অথবা আপনার যদি বিশেষ করে এটা প্রয়োজন হয় তাহলে ওই এক হাজার টাকার টানে হলে আপনি জিনিসটা নিতে নিবেন অথবা একবার দেখতে আসবেন, ঠিক আছে। তো এই জন্য মূলত আসলে আমি তাদেরকে বলি যে ভাই ঠিক আছে আপনারা এক হাজার টাকা অ্যাডভান্স করেন। তো এই হচ্ছে বিষয়। আমি দেখেন আমি একটু স্ক্রল করে আমার মেসেজগুলো একটু দেখাই, দেখেন দেখেন ভাই এ হচ্ছে অবস্থা। আমি একটু ভয়েসটা শোনাই। এই একজন ভাইয়া উনিও বলছে একটু পরে রওনা দিয়ে আসবে,
ওকে, ঠিক আছে ভাই, আমি আপনার নাম্বারে একটা আমার নাম্বার দিয়ে রাখতেছি আর মিস কল দিয়ে রাখতেছি।
তো ভাইয়া হচ্ছে নাম্বারও দিয়ে রাখতেছে, মিস কলও দিয়ে রাখতেছে, দেখছেন। তো এই হচ্ছে অবস্থা। দেখেন ভাই মেসেজগুলো দেখেন, এই যে উপর থেকে দেখেন, তো দেখেন কতজনের সাথে চ্যাটিং করছি আর কতজনের সাথে মানে জিজ্ঞেস করছি, দেখেন। মিথ্যা কথা কিছু বলতেছি না ভাইয়া আপনাদের কাছে। দেখেন এই যে কি পরিমাণ মেসেজ দেখেন, এই ক্যামেরা বিক্রি করতে যা দেখেন কি পরিমাণ মেসেজ করছে আমাকে। হ্যাঁ অবশ্য ভাইয়ারা ভালোবাসে বা আমার জিনিসটা কিনতে চায় এই জন্যই মেসেজ করছে, কিন্তু ভাই এই একটি দুইটি জিনিস বিক্রি করতে গিয়ে এই দেখেন এখনো কত মেসেজ করছে, এগুলো আমি রিপ্লাই দেওয়ার সময় পাই না। দেখেন এই যে এই যে এগুলো সব রিপ্লাই দিতে হবে। আসলে ছোট একটা জব করি তো, এই ফাঁকে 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 এই এখান থেকে আবার কিছু রিপ্লাই দিছি, এখান থেকে আবার কিছু রিপ্লাই দিতে পারি নাই, ঠিক আছে। হচ্ছে অবস্থা। এখান থেকে আবার এই যে কিছু রিপ্লাই দেওয়া বাকি রয়েছে, ঠিক হচ্ছে অবস্থা। দেখেন কি পরিমাণ দেখেন, এই যে দেখেন কি পরিমাণ, এই হচ্ছে অবস্থা দেখেন। তো আপনারা যদি কেউ অনলাইনে জিনিস বিক্রি করেন, আবার ওই যে বললাম না, একজন বলে সন্ধ্যার পরে আসবো, একজন বলে সকালে আসবো, একজন বলে দুপুরে আসবো, ঠিক আছে। তাই একটা চিন্তা করলাম কি, মানে অনলাইনে যদি দেখা যায় মার্কেট প্লেসে যদি কিছু বিক্রি করতে হয়, যেই লোকেশন আপনি দিবেন ওই লোকেশনে, ঠিক আছে, ওই লোকেশনে আপনাকে একটা ওই যে সিম বিক্রি করে না রাস্তায়, ওই ওরকম একটা টুল নিয়ে বসে থাকতে হবে যে কে কখন আসবে তাদের জন্য দেখা দেখা করতে, ঠিক আছে, কে কখন আসবে তাদের সাথে দেখা দেখা করতে হবে, কথা বলতে হবে, আপনার সেই জিনিসটাকে দেখাইতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। আর এর ভিতরে মনে করেন যে আবার অন্য একটা ব্যাপার আছে, কেউ কেউ বলে ভাইয়া আমি একটু আগাই, আপনিও একটু আগান, হ্যাঁ আমি তো আছি এয়ারপোর্ট, তো আপনি একটু পারলে একটু বসুন্ধরা যমুনার সামনে আসেন, আমি এয়ারপোর্ট থেকে একটু আগাই। হ্যাঁ, আবার কেউ বলে ভাই আমি তো ভাই বসুন্ধরা থেকে আসতেছি, আপনি পারলে একটু জমিয়া বসুন্ধরা সিটির সামনে আগান, বা আপনি একটু ফার্ম গেটে আসেন। এরকম অসংখ্য লোক আছে ভাই, এক এক ধরনের কথা, বুঝছেন। আর এইটা বিক্রি করবেন কেন, কি হইছে, কেন বিক্রি করবেন, এইটা হইছে, আপনি নতুন কিনছেন কিনা, আপনি পুরান কিনছেন কিনা, মানে আরো যে কত কত যে মানে প্রশ্নের সম্মুখীন হইতে হয় ভাই। আপনাদেরকে বলি ভাই, আসলে নতুন যখন একটা জিনিস কিনতে যাবেন তখনও কিন্তু এত দেখা যায় না, এত কিছু জাস্টিফাই করা যায় না, কিছু জাস্টিফাই করাই যায় না, বুঝছেন। এত তো দূরের কথা, মানে কোনো জাস্টিফাই করাই যায় না। নতুন একটা জিনিস যখন কিনবেন না, ওই উপরে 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 থেকে যখন দেখবেন, আগে পরে যখন ইউটিউবে রিভিউ দেখবেন, জাস্ট তারা দাম দর হয়েছে, সবকিছু হয়েছে, মেমো করে তারপর আপনাকে দিবে। তারপর আপনি বক্স আনবক্সিং করেন, যা মন চায় করেন, খুইলা মুইলা সব ফালায় দেন, ভিতরে কি আছে না আছে সব কিছু দেখেন, সমস্যা নেই। কিন্তু আপনি টাকা দিয়ে কেনার আগ পর্যন্ত ওটা তারা খুলে দেখাতেও পারে না, কারণ পারমিশন নাই। একবার যদি খুলেন ওটা হচ্ছে আনবক্সিং হয়ে গেল, আনবক্সিং করা যাবে না, আগে আপনাকে পেমেন্ট করতে হবে, তারপর হচ্ছে আনবক্সিং। তো যাই হোক, অনেক কথা বললাম। তো ভাই কি অবস্থা দেখলেন তো পরিস্থিতি। আরো কি আপনারা মার্কেট প্লেস বিক্রয় ডট কমে কোনো জিনিসপাতি বিক্রি করবেন? তাহলে এরকম এই প্যারা সামলাতে হবে, আর এরকমই ভাই ব্রাদার সাথে দেখা করতে হবে, কখনো বসুন্ধরা গিয়ে, কখনো জিগাতলা, কখনো ধানমন্ডি, বিভিন্ন জায়গায়, ঠিক আছে। এটাই হচ্ছে, কিছু করার নাই ভাই, বিক্রি করলে এরকম করতেই হবে।